নমস্কার, Asim Tech 360 চ্যানেলের পরিবার থেকে আজকের আলোচনা যে বিষয়, সে বিষয়টা একটা গুরুত্বপূর্ণ বিষয়। সে বিষয়টা হলো ভূমি মালিকের নামজারি করতেই হবে যে তিন শ্রেণীর, কোন তিন শ্রেণীর নামজারিটা অবশ্যই করে নিতে হবে, যেটা বাধ্যতামূলক, সেই বিষয় নিয়ে আজকের আলোচনা। এই আলোচনার এ পর্যায়ে আমি এই বিষয়গুলো সংক্ষেপে বলার জন্য বা আলোচনা করার জন্য এখানে 1 থেকে 3 পর্যন্ত বিষয়গুলো লিখে রেখেছি, যাতে আমাদের বুঝতে এবং জানতে সহজ হয়। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন এবং একটা শেয়ারও লাইক দিয়ে রাখুন। শেয়ার দিয়ে রাখলে আপনার পরিচিতজন যারা আছে তারাও আপনার মাধ্যমে বিষয়টি জানতে এবং বুঝতে পারবে। এক্ষেত্রে নাম্বার 1 যদি বলি, সেটা হচ্ছে কি ম্যানুয়ালি যে নামজারি, আপনি আপনার পূর্বের যে সম্পত্তি ক্রয় করা ছিল, সেই সম্পত্তি আপনি নামজারি করে রেখেছেন, কিন্তু আপনি বর্তমান ওই ম্যানুয়ালি যে নামজারি, সেই নামজারি দিয়ে আপনি খাজনা দিতে পারতেছেন না। এটাকে অবশ্যই আপনাকে অনলাইনের আওতায় নিয়ে আসতে হবে। এটা অনলাইনে আওতায় নেওয়ার ক্ষেত্রে আপনি ভূমি অফিসে গেলে আবেদনের মাধ্যমে এটাকে অনলাইন করে তারপরে আপনি আপনার নামে খাজনা দিতে পারবেন। এরপরে নাম্বার 2, সেটা হচ্ছে ওয়ারিশ সম্পত্তি। ওয়ারিশ সম্পত্তি অবশ্যই নামজারি করে নিতে হবে। তবে নামজারির আগে এই সম্পত্তি যদি দেখা গেছে আপনারা 3 ভাই বোন, সেক্ষেত্রে ওই সম্পত্তি যদি আপনার নামে বন্টননামা, আপনাদের নামে বন্টননামা করে নেন, দেখা গেছে একটা 3টা দাগ আছে, 3টা দাগ তিনজনে খাচ্ছেন একই খতিয়ানের সম্পত্তি। এই সম্পত্তি যখন বন্টননামা করে নেবেন, ওই বন্টননামা খাচ্ছেন যেখান থেকে সেই অনুযায়ী বন্টননামা করবেন। এরপরে আপনি নামজারিটা করে নেবেন। নামজারিটা করে নিলে স্থায়ী একটা সমাধান হবে। এরপরে হালসন পর্যন্ত খাজনা দিবেন। এটা হচ্ছে আপনার ওয়ারিশ সম্পত্তির যে বিষয়টা, সেটা অবশ্যই আপনাকে নামজারি করতে হবে। এরপরে নাম্বার 3 হচ্ছে দলিল রেজিস্ট্রেশন অনলাইন। অর্থাৎ আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে যে 17টা উপজেলায় অনলাইন সিস্টেমের যে দলিল রেজিস্ট্রেশন শুরু হয়েছে, এই দলিল রেজিস্ট্রেশনের মাধ্যমে সাধারণত আমাদের যুগোপযোগী সরকার এই অনলাইন সিস্টেমের মাধ্যমে সাথে সাথে দলিল রেজিস্ট্রেশনের সাথে সাথেই নামজারিটাও সরকার করে দিচ্ছে। এই যে 17টা উপজেলার বাইরে বা এর এই অনলাইন সিস্টেমের বাইরে যে দলিলগুলো আপনার আছে, এক কথায় যে বিষয়টা, এই অনলাইন সিস্টেমের যে দলিল রেজিস্ট্রেশনের বাইরে যে সম্পত্তি আছে আপনার, ক্রয়কৃত হোক আর যে সম্পত্তি হোক, এই সম্পত্তি আপনাকে অবশ্যই নামজারি করে নিতে হবে। এটাই হচ্ছে আপনার নাম্বার 3 যে বিষয়টা।
যাই হোক, আজকের আলোচনার বিষয় ছিল ভূমি মালিকের নামজারি করতেই হবে যে ৩ শ্রেণীর। আলোচনার এই পর্যায়ে এ বিষয়ে যদি কোনো প্রশ্ন বা মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আপনি কমেন্ট করলে আমি অনুপ্রাণিত হব। এবং সবশেষ অনুরোধ করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি অল করে দিবেন, তাতে আপডেট বিষয়গুলো আপনি পেতেই থাকবেন। আজ এ পর্যন্তই। আপনার সুস্থতা ও সুন্দর কামনা। নমস্কার।
Thanks for watching this video.